মাত্র 3 কার্টুন কয়েল ৬৪ জেলায় ৯০০ টাকায় দিচ্ছি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মাল নিয়ে যাবেন ভাই, কোনো টাকা দিতে হবে না। এই যে দেখেন ইকো একটা কয়েল, দেখেন অনেক কয়েল আছে ভাই খুলতে গেলে ভাই ভেঙে যায়।
হ্যাঁ
এটা একটা বাচ্চা পোলাপান নিয়ে আসবেন, বাচ্চা পোলাপান, এই দেখেন ভাই কয়েল ধরবেন দুই আঙ্গুল দেয়, মাত্র ২৮ টাকা সামথিং এ আমরা কয়েল দিচ্ছি ভাই। দিচ্ছি আমরা ইকো কয়েল, তারপরে পাবেন eco detergent powder, eco Vim bar, eco লবণ, ফ্লোর ক্লিনার, এগুলো ইকো কোম্পানির থেকে বিনা পুঁজিতে পাচ্ছেন আপনারা।
দর্শক, ইকো ব্র্যান্ডের এক থানায় একজন ডিলার পেতে পারেন, অর্থাৎ বিনা খরচে, বিনা টাকায়, বিনা ইনভেস্টে আপনি কিন্তু ডিলারশিপ নেওয়ার সুযোগ পাচ্ছেন। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মাইনুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি শুনলাম আপনি নাকি একদম জামানতবিহীন, পুঁজি ছাড়া, অর্থ ছাড়া ডিলার দিচ্ছেন।
জি ভাই, জামানত দিয়ে তো আর ব্যবসা করা যাবে না ভাই। এখন ভাই জামানত ছাড়া ব্যবসা ভাই, খালি জাস্ট মালের দাম দিবেন, মাল নিয়ে যাবেন ভাই, কোনো টাকা দিতে হবে না।
কি বলেন ভাই?
জাস্ট কার্টুন প্রতি ৩০০ টাকা করে অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দিব, মাল খালি রিসিভ করবেন টাকা দিয়া।
আচ্ছা, তার মানে যে আগে বড় বড় কোম্পানিতে আমরা 5 লাখ, 7 লাখ, 10 লাখ জামানত দিতাম, কোম্পানি থেকে ডিলার নিতাম, কিন্তু আপনার কাছ থেকে ডিলার নিতে এক টাকাও জামানত দিতে পারতো না।
জি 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 জি, এক টাকাও লাগবে না ভাই।
বাইরে ভাই। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাছ থেকে আমরা কি নিয়ে ব্যবসাটা করব?
ভাই আমার এখানে ভাই পাবেন হলো কি জাদুর ম্যাজিক কয়েল, মানে কি ইকো কয়েল।
আচ্ছা,
ভাই দেখেন ভাই কয়েলের প্যাকেটটা আগে দেখেন ভাই, ইকো নাম করা কয়েল, গোলাপ ফুলের ফ্লেভার ভাই, ভাই ফ্লেভারে ফ্লেভারে ভরা ইকো সুগন্ধি মশার কয়েল।
ইকো, এ তো নাম করা কয়েল। আরে বাবা। আচ্ছা, তাইলে এখন এই কয়েল নিয়ে যারা ব্যবসা করে তারা তো আপনার এই ইকো ব্র্যান্ডটা নিয়ে মানে হচ্ছে আপনার বিজনেস করতে পারবে।
হুম জি
সেক্ষেত্রে হচ্ছে জামানত ছাড়াই ডিলারশিপ নিয়েও করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, ডিলার নিতে হলে আপনার কাছ থেকে কি লক্ষ লক্ষ টাকার মাল নিতে হবে?
কোনো না, মাত্র ১০,৫০০ টাকার মাল নিতে হবে ভাই ডিলার নিতে হলে।
ডিলার নিতে হলে
তার খালি মাত্র যাবে ১০,৫০০, তাও এই ১০,৫০০ টাকার মাল আমরা দিব, সে মাল নিয়ে যাবে।
এক থানায় কয়জন ডিলার দিবেন?
প্রত্যেক থানায় একজন, ৬৪ জেলায় প্রত্যেকটা থানায় থানায় একজন করে ডিলার ভাই।
আচ্ছা, তা এটা হচ্ছে ইকো।
ইকো।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপর আছে ইকো শক্তিশালী মশার কয়েল ভাই,
আচ্ছা, ইকোরই আবার আরেকটু আপডেট
আর একটু আপডেট ভাই, এই যে ময়রা পয়রা ভেটকে রইছে ভাই দেখেন।
দেখেন। হ্যাঁ, আচ্ছা, এখন এই প্রোডাক্ট যদি আমি নিতে চাই সারা বাংলাদেশে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তো 300 টাকা আপনি অ্যাডভান্স করলেই এক কার্টুন নিতে পারবো।
জি ভাই, জি ভাই, অ্যাডভান্স করতে হবে প্রতি কার্টুনে। জি জি জি, না আমি মাইনুল ব্লগের তরফ থেকে আমি ৩ কার্টুন দিয়ে দিলাম ভাই, যান, সর্বনিম্ন ৩ কার্টুন
এক কার্টুন কি দেওয়া সম্ভব? সর্বনিম্ন 3 কার্টুন দেবো, মানে 900 টাকায় 3 কার্টুন কয়েল, 900 টাকায়।
কয়েল। জি ভাই, ৩ কার্টুন কয়েল
বাহ, চমৎকার। এখন আপনার এই কয়েলগুলো কেমন মান?
ভাই। দেখেন ভাই, আমি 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 কিন্তু আপনাদের একদম সরাসরি মারেন ভাই, দেখেন এই যে দেখেন ইকো একটা কয়েল, দেখেন অনেক কয়েল আছে ভাই খুলতে গেলে ভাই ভেঙে যায়।
হ্যাঁ,
এটা একটা বাচ্চা পোলাপান নিয়ে আসবেন, বাচ্চা পোলাপান, এই দেখেন ভাই কয়েল ধরবেন দুই আঙ্গুল দেয়, এই দেখেন দেখছেন খুলে গেছে ভাই, এক সেকেন্ড।
ইজি খুলে গেছে। কিন্তু তার চেয়ে বেশি আমার কাছে মনে হইতেছে এই যে ম্যাজিক কালারটা দেখেন, জিকমিক জিকমিক করতেছে।
চিকমিক চিকমিক করতেছে ভাই, কাজও কিন্তু চিকমিক চিকমিক ভাই।
এর গায়ে হলুদের জরি মারছেন নি ভাই?
আরে ভাই এটা হলো কি ভাই, ওই যে মশারে পালায়া দেওয়ার ব্যবস্থা ভাই।
আচ্ছা, মানে এমন এক কেমিক্যাল, গ্রানটা কি ভাই, মাথা নষ্ট ভাই,
দেখছেন ভাই, একদম গোলাপ ফুলের ফ্লেভার।
ভাই রে ভাই দেখেন। হ্যাঁ আচ্ছা, তাহলে এই কয়েলের মানে যে এক একটা প্যাকেট আমরা যদি হিসাব করি পাইকারি দরে কয় টাকা পড়তেছে?
ঠিক আছে জি ভাই, 28 টাকা 66 পয়সা ভাই, 66 পয়সা এক প্যাকেট।
28 টাকা এক প্যাকেট। আর আপনার এটা বিক্রি করবে কত?
50 টাকা, 50 টাকা খুচরা মূল্য 60 টাকা আছে, 50 টাকা বিক্রি করবে।
খুচরা মূল্য কত? খুচরা মূল্য 50 টাকা কেউ কম করুক বেশি করুক, যে যেভাবে খুশি বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ জি জি, ইকো,
আচ্ছা, ইকো, তারপরে ইকো প্লাসে যদি আমরা যাই বা শক্তিতে যাই,
হ্যাঁ ইকো শক্তি মশার কয়েল, এই দেখেন 100 টাকা আছে।
100 টাকায়, 100 টাকা এক প্যাকেটের দাম।
জি, এক প্যাকেটের দাম।
আর আপনার কাছ থেকে কিনবে কত?
আমার কাছে এটা কিনবে 36 টাকা, মানে 37 টাকা ধরেন, 36 টাকা সামথিং।
মানে 37 টাকা ধরলাম, 100 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, ঠিক আছে।
জি ভাই,
এবার আপনি কম বেশি করে বিক্রি করতে পারেন।
হ্যাঁ যা বিক্রি করেন আপনারা।
আচ্ছা, এগুলো সবই আপনি ডিলার নিয়েও ব্যবসা করতে পারবেন, চাইলে ট্রাই করার জন্য অন্তত পক্ষে তিন কার্টন নিয়ে শুরু।
3 কার্টুন মাইনুল ভাইয়ের ব্লগের তরফ থেকে 3 কার্টুন মাল নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমাদের কি দেখাবেন ভাই?
তারপরে আপনি এই কয়েলটা কিন্তু কি ভাই, আপনি কিন্তু আপনাকে যে দেখেন ভাই,
এটা একটু চেহারা দেখাই আমরা।
দেখেন,
ভাই রে দেখেন কত ক্লিন। আচ্ছা, এখন তো যে সুন্দর দেখতেছি, ঠিক আছে, যখন নিবে তখন এই মালগুলো পাবে তো?
হ্যাঁ 100-র ভিতরে 100 ভাই, কথা কাজে মিল থাকতে হবে মাইনুল ভাই।
আচ্ছা,
কথা কাজে মিল না থাকলে ভাই ব্যবসা করে শান্তি নেই ভাই। আজকে মরলে কালকে 2 দিন ভাই, হিসাব তো দিতে হবে ভাই।
নিঃসন্দেহে।
মরবো না ভাই, আমরা সবাই মারা যাব ভাই।
আচ্ছা, আমরা তো আপনার ফ্যাক্টরিও দেখাইছিলাম, ফ্যাক্টরিতে ভিডিও করছিলাম।
জি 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 জি, আমাদের ফ্যাক্টরি তো আপনি দেখাইছেন, এখন আমরা ডাইরেক্ট আমার গোডাউনে আপনাকে নিয়ে আসছি, এই ফ্যাক্টরিতে পাশেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন আমি গোডাউনে আইন না ই করতেছি।
আচ্ছা, তারপরে কি আছে ভাই?
তারপরে আপনি দেখেন এই যে ভাই Igloo plus, Igloo super মশার কয়েল।
Igloo plus super, হ্যাঁ ইগলু সুপার, হ্যাঁ
জি, এটার দাম হলো 28 টাকা 66 পয়সা প্যাকেট।
আচ্ছা,
এটার কয়েলটা দেখেন ভাই, নিখুঁত কয়েল
আচ্ছা, এই ইগলু সুপারের পরে ইগলু প্লাসও আপনার আসবে।
আসবে। জি জি, দেখছেন নিখুঁত, কত মোটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার এই দেখেন মোটা, হ্যাঁ এই থিকনেসটা কিন্তু খুব ভালো। ওয়াও, মানে যেটা মোটা বেশি এটা জ্বলবে দীর্ঘক্ষণ, কয়েল শুধু নিলেই চলবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে না এটা আমাদের ভাই। যে যে দেখেন 12 ঘন্টা আছে, 10 ঘন্টা চোখ বন্ধ করে চলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কয়েল যারা সারা বাংলাদেশ থেকে নিতে চান, ট্রায়াল দেওয়ার জন্য নেন অথবা সরাসরি বাইকে ফোন দিয়ে কথা বলে আপনি ডিলারও নিতে পারবেন, ঠিক আছে।
জি ভাই,
মাত্র 10,500 টাকার প্রোডাক্ট নিলে ডিলারশিপ নেওয়া সম্ভব, তাও কি বিনা টাকায় ডিলার, বিনা জামানতে ডিলার,
জি ভাই, বিনা ইন্টারেস্ট, মানে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
টাকা পয়সা দেওয়া লাগবে না। আচ্ছা ভাই, আপনার কাছে সামনে যদি আরো অন্য অন্য আইটেম আসে, তাহলে যেই ডিলার আজকে নিবে সেই ডিলার কি পরবর্তী প্রোডাক্টগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইকো কোম্পানির অনেক কিছু আসতেছে ভাই। আমার ডিটারজেন্ট পাউডার আসতেছে, তারপরে আপনার মনে করেন ভিমবার আসতেছে, টয়লেট ক্লিনার আসতেছে, ফ্লোর ক্লিনার আসতেছে, এগুলো ভাই ইনশাল্লাহ আপনি মনে করেন কি যারা ডিলার এখন নিবে পরবর্তীতে ওই ডিলারগুলি এগুলো আস্তে আস্তে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে।
জি, আমার ইকো কোম্পানি লবণ আসতেছে, এগুলো সব তারা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যদি সে মানে এখন থেকে যদি ডিলারশিপ না নেয় পরবর্তীতে তারা এইগুলো আর নিতে পারবে না ভাই, জি হারায় ফেলবে।
হারায় ফেলবে। ঠিক আছে, ভালো একটা বিষয় কথা বলছেন। এখন আপনার কাছ থেকে যদি কেউ সরাসরি নিতে চায় নিয়ে, আর যদি কেউ এসে নিতে চায় সে ব্যবস্থা আছে,
সে ব্যবস্থাও আছে। আইসা আমার যদি ফ্যাক্টরি মনে করেন কি জরিপ করে যদি সে দেখে শুনে নিয়ে যেতে চায় সেটার ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আমাদের ফ্যাক্টরি হলো সিদ্ধিরগঞ্জ, মিজমিজি, নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
জি ভাই, আমার স্ক্রিনে যে নম্বরটা দেওয়া আছে সেই স্ক্রিনের নম্বরে আমার সাথে কথা বলে আমার সাথে আপনি অর্ডার করবেন। আর স্ক্রিনের নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ডাইরেক্ট নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি 64 জেলায় ডিলারশিপ দিচ্ছি। আর তারপরে সবচেয়ে বড় কথা হলো ভাই, সম্পূর্ণ মাইনুল ব্লগের তরফ থেকে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
এক টাকা কুরিয়ার চার্জ লাগবে না।
64 জেলায় যেখানেই আপনি নেবেন কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি ভাই।
বাহ, দারুণ বিষয়, কারণ অনেকে কুরিয়ার সার্ভিস অনেক টাকা মনে করে, তাহলে আপনার আর টাকাই লাগছে না, এই মালগুলো অর্ডার করলে হবে।
জি ভাই, না আপনার প্রত্যেক থানায় থানায় আপনার মাল পৌঁছে যাবে, আপনাকে ফোন দিবে, ফোন দিলে আপনার বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। প্রতি কার্টুনে 300 টাকা করে পেমেন্ট করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন। কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি মাইনুল ব্লগের তরফ থেকে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।